নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে যারা রয়েছেন তারা মূলত সাহিত্যের পাতা থেকে ধারাবাহিক সাহিত্যের সেরা সময় তো অনুপমার প্রেম, সুরেশ, অনুপমা, ললিত, তিনজনকে স্বাগত Artage টিভিতে।
Thank you so much. তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর্য একদম লাল একটা পাঞ্জাবি, অন্য রকম লাগছে।
দারুণ লাগছে না? প্রচন্ড ভালো। আমি জানি, আমি জানি, প্রচন্ড ভালো লাগছে। কেউ ভালো বলে না তো এখানে।
এই হলদে পাঞ্জাবিটা আপনার চোখে পড়লো না?
হলদে না, হলদে পাঞ্জাবি কেউ
আর্যবাবুর লাল পাঞ্জাবিটি চোখে পড়লো।
না, না
এই যে সুন্দর হলদে পাঞ্জাবিটি আমি পরে দাঁড়িয়ে আছি সুরেশ, আপনার কি এটা চোখে পড়লো
প্রচন্ড কমপ্লেক্স খায়, প্রচন্ড।
না না অবশ্যই।
না?
আর তার মাঝে এই দুজনের ভালো লাগার মাঝে অনুপমা মুখ ঢেকে নিচ্ছে।
হ্যাঁ,
এরা এত সারাদিন করতে থাকে, আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, আমি আর কি বলবো, আমাকে যা লাগুক।
না রে, আমি করি না, ও করে।
আমি পাঞ্জাবি না ঝগড়া করার কি, আপনি তো এমন ড্রেস পরেন আর কি বলবো, আপনি তো খুব সুন্দর মানে।
সারাক্ষণ পাঞ্জাবি নিয়ে ঝগড়া করে। রিভিল না করলেই নয়।
না না, কি শুনি একটু, কি রিভিল করার একটা ব্যাপার হচ্ছে।
হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি মানে আসলে ব্যাপারটা এটি হচ্ছে, উনি জমিদার বাড়ির ছিলেন, তো উনি খুব ভালো ভালো পাঞ্জাবি তো পরতেই পারেন।
আর
অনুপমা মানে নাম ভূমিকায় তুমি অনুপমার প্রেম, সেই জায়গায় অনুপমা কতটা এক্সাইটেড?
আমি খুব এক্সাইটেড because আমি চাই যে আমার বয়সী যারা মেয়েরা হয়তো দেখবে, দেখো, তারা যে কিভাবে রিলেট করতে পারবে আমার এই ক্যারেক্টারের সাথে। আমি যা করতে পারি, আমি 90% এই ক্যারেক্টার।
নিজের সাথেই পারে রিলেট করতে, তাই জন্যই তো বলছি।
তো আপনি রিলেট করতে পারেন?
হ্যাঁ সত্যি, না সবাই পারবে, তুমিও পারবে গো। এটা মেয়ের মনে কি হয় এটা কি জানে বলো তো? আমরাই জানি। আর এই যে
মানে আর আমি একটা একটু আগেই শুনছিলাম যে মেয়েরা হচ্ছে শক্তি আর পুরুষরা সহ্য শক্তি।
সহ্য শক্তি, হ্যাঁ
কেন আবার ও বলছে যে মেয়ের মনে কি চলে সেটা পুরুষরা জানে না?
হ্যাঁ, নারী তো অবশ্যই শক্তি, তো সেই শক্তিকে সহ্য করার যিনি ক্ষমতা রাখেন তো তিনি হচ্ছেন আসল পুরুষ।
হুম হুম।
তো সেই জন্যই বললাম, নারী যদি শক্তি হয় তাহলে পুরুষ হবে সহ্য শক্তি, আর সহ্য শক্তি না সহ্য করতে পারলে সেই শক্তি, তাহলে সে পুরুষ নয়।
সহ্য করতে হলে পুরুষ কি এটা?
বাবা, আমার একটা পেটে বিদ্যে নেই বাবু, আমি এসব বুঝি নে। আমি শুধু বুঝি আমি অনুপমাকেই ভালোবাসি, ব্যাস।
এই অনুপমাকে ভালোবাসার, অনুপমার প্রেম, যেহেতু এটার নাম, গল্পটার নাম, সেটা নিয়েই কাজ হচ্ছে, তো প্রেম ব্যাপারটা তো একটা শাশ্বত ব্যাপার। তোমাদের জীবনের প্রেমের খবর কি?
আমার জীবনে প্রেম, আমার জীবনে কোনো প্রেম নেই। আমি একদম, আমি প্রচন্ড ভালো একটা
কিছু বলবে? কিছু বলবে?
আর কি বলবো, হ্যাঁ,
ভালো ভালো একটা কাজ করছি, প্রচন্ড মন দিয়ে কাজ করছি।
প্রেম নেই? সত্যিই কি প্রেম নেই আর্য?
আমার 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 ওসব বন্ধু ফন্ধু তো প্রচুর হতে থাকে, তো আছে, মানে যাই হোক, কিন্তু প্রেম করছি না।
সোশ্যাল মিডিয়া তো অন্য কথা বলছে।
আমি খুবই মন দিয়ে কাজ করার এখন সিরিয়াসলি চেষ্টা করছি। আমি খুবই এই কাজটা প্রচণ্ড মন দিয়ে করার চেষ্টা করছি, কারণ এই কাজে প্রচণ্ড শেডস আছে, এই কাজে প্রচুর ক্যারেক্টারিস্টিক্স আমি ভাঙতে পারছি, যেটা আর্য কোনোদিনও করেনি। অ্যাজ আ ললিত, ললিত যখন দর্শকেরা দেখবে তখন প্রচণ্ড ভালো লাগবে। আমি তাই জন্য প্রচণ্ড এক্সাইটেড।
একদম। আর যেহেতু সময় নেই বেশি, তিনজনকেই বলবো কবে থেকে দেখা যাবে সেটা বলে দাও দর্শকদের।
21শে
আমরা
হাফ হাফ করে বলি,
হাফ হাফ করে বলি।
বলি, না আমরা বলি আমাদেরটা।
আমার একসাথে বলি, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, একসাথে। সোম থেকে
সোম থেকে শনি
সোম থেকে শনি আমাদের
শনি আমাদের সাথে
আপনার সাথে থাকুন
সাথে থাকুন আকাশ আটের
থাকুন আকাশ আটের পর্দায়।
আকাশ আটের পর্দায়।
পর্দায়, ঠিক সন্ধ্যে 7:30টায়।
একদম।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।